যেমন মাসি আর মা এক নয়, আলাদা, এ তার থেকে আলাদা। যদি বলো ঈশ্বর, দীর্ঘই তালবে সই বয়রা ঈশ্বর, দীর্ঘইটা বাদ দিয়ে দাও তো তালবে সই বয়ের স্বর, তালবে স বাদ দাও হয়ে যাবে ইর, র বাদ দিলে হয়ে যাবে ইস। লেখো তো গড। খ্রিস্টানরা বলে I God is meditate, আমরা গডের আরাধনা করি। গর জায়গায় ড দেন আর ডর জায়গায় গ দেন, বানানো হবে ডগ। ডগ মানে কি? হ্যাঁ, কার্তিক মাসে দেখতে পাবেন কি অবস্থা। আপনি বলেন ঈশ্বরের যেমন দীর্ঘই বাদ দিলে মানে বিগড়ে যায়, আল্লাহর আলিফ বাদ দিয়ে দেব। আল্লাহর আলিফটা কেটে দিলাম, যেমনি আলিফ কেটে দেবেন উচ্চারণ হবে আলিফ দিয়ে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাং ষষ্ঠং আল্লাং যষ্টং একমে ব্রহ্মম অল্লং ধরাধাত্রী নম কল্যাণময় ওয়াল্লাহ হরফং ওয়াল্লাহ অং সর্বনাম ওয়াল্লাহে ওয়াল্লাহ। কোরআনে আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নাই, রেজেক দাতা আল্লাহ ছাড়া কেহ নাই, খেতে দেবার মালিক আল্লাহ ছাড়া কেহ নাই। আছে? হ্যাঁ, এই পৃথিবীতে অনেকের অনেক জনা, খেতে দেবে কে রে? বলে একজনা। বিদ্যা দেবে কে রে? আরেকজনা। ছেলে দেবে কে রে? অমুক জনা। মৃত্যু দেবে কে রে? বলে অমুক জনা। নাউজবিল্লাহ পড়ুন। চল্লিশটা ওদের, আমাদের একটা। তাই বজ্রকণ্ঠে বল হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি জীবিত, মৃত্যু যাকে স্পর্শ করবে না। আল্লাহর আলিফ কেটে দাও, উচ্চারণ হবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশের মালিক কে? জমিনের? আমাদের? আমরা তো একই কোম্পানির লোক, তাহলে জোরে বলতে অসুবিধা আছে? ভাইরা আমার, আল্লাহ বলেন, তোমার মাথার উপর যে আকাশ, ওয়াস-সামা রাফাহা ওয়া ওয়াদাআল মিজান, তোমার মাথার উপরে শূন্যে নীল গগনটা আমি টাঙাইছি, একটা নয় দুটো নয়, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি সাতটা সাতটা নীল গগন তোমার মাথার উপরে ঝুলন্ত অবস্থায় টাঙিয়েছি। আর সেই আকাশের গায়ে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আকাশের গায়ে আমি একটা চন্দ্র দিয়েছি, একটা সূর্য দিয়েছি, দুজনে আকাশের গায়ে দোল খায়। ভালুকা রোডে কত বাসের সঙ্গে বাসের ধাক্কা লাগে, রতুয়াতে কত ট্যাক্সির সঙ্গে মোটর সাইকেলের ধাক্কা লাগলো, কিন্তু আজও পর্যন্ত কোনোদিন চন্দ্রের সঙ্গে সূর্যের ধাক্কা লাগে না, আর সূর্যের সঙ্গে চাঁদেরও ধাক্কা লাগে না। প্রতিদিন আকাশের গায়ে আচরণ বিচরণ করে। এই নিয়ন্ত্রণ কার হাতে বলো? আল্লাহর হাতে। অসংখ্য তারা আকাশকে সুসজ্জায় সজ্জিত করে রেখেছে। জমিন পায়ের তলে, ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনকে বিছানার মতো বিছাই দিয়েছি যাতে জমিন নড়াচড়া না করতে পারে। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনের বাদশাহী করবে কারা? মহান আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। ভাইরা আমার, মদিনায় গেলে দেখবেন নবী পাকের যেটা ঘর, হুজরার ঘরের সামনে একটা গেটের নাম হলো বাবে জিবরিল। বাবে জিবরিল, বাবুন মানে দরজা, যে দরজায় জিবরিল এসে বসতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্র সম্পর্কে কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমার চরিত্র হলো মহান। সেই মহান আদর্শবান একজন নবী মা আয়েশার ঘরে ঢুকেছেন।
ওপরের দিকে তাকায় বলেন, মহান আল্লাহ, আমি দরজার ওপারে ছিলাম নবী, দরজার ভিতরে আমি এখন আদর্শবান স্বামী হয়ে বিবির ঘরে গমন করেছি। ওপারে নবী ছিলাম, এখন আমি আদর্শবান একজন স্বামী হয়ে বিবির ঘরে প্রবেশ করেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী তাজদারে মদিনা যখন আমাকে সোহাগ করতে লাগলেন, এমন সময় দরজার গেটে বাবে জিবরিলে, জিবরিল দাঁড়ায় বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে বললেন, জিবরিল এই সময় কেন আগমন? জগো আল্লাহর নবী আপনার বিবিকে জড়িয়ে ধরে সোহাগ করেছেন, মহান আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন। আপনি তো জানেন আল্লাহর বিনা হুকুমে আমি আসি না বা যাই না। আপনাকে সুসংবাদ দিচ্ছি নবী, ওয়া খালাকনাকুম, যে আজ ওয়াজা বলে আল্লাহ কোরআন বানিয়েছেন, কিন্তু আজকের সুসংবাদ দিচ্ছি নবী গো, আপনার সোহাগ দেখে মহান আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কি আদর্শবান নবী ছিলেন, কি আদর্শবান আম্মা জান ছিলেন। আর আমরা সেই মুসলমান নিজের বিবিকে অন্যায় পথে চালিত করছি। কি বলে, আমি সুদ খাই না। ভালো কথা, ওর বিবিকে দিয়ে করায় বন্ধ। কি করায়? হে জোরে বলুন না, এদিকে বন্ধন আছে না নাই? বোধহয় গ্রামে কেউ করে না বোধহয় বন্ধন। একটা লোক সকালবেলা এত বড় জিভ বার করে হাঁটতেছে, কি ব্যাপার? বলে সুগার হয়েছে। কি হলো? বলে তিন কিলোমিটার হাঁটবো। কে বলেছে? ডাক্তার। আলু খাবো না? না। কচু খাবি না? না। ওল খাবি না? না। মিষ্টি খাবি না? বলছে না। কেন? ডাক্তার বারণ করেছে। ডাক্তার বারণ করেছে তাই তিন কিলোমিটার হাঁটে, আর আলু খায় না, মিষ্টি খায় না রোগ বাড়াবার জন্যে। সত্যি করে বলুন, ডাক্তার বড় না আমার আল্লাহ বড়? আমার আল্লাহ বলেছেন, ইন্না হাররামাল্লাহু আলাইহিমুর রিবা, আমি তোমাদের জন্য সুদকে হারাম করে দিয়েছি। এই ডাক্তারের কথা মেনে আলু খাওয়া ছেড়ে দিয়েছে, আর আল্লাহর কোরআনকে মেনে সুদ খাবে।
এর দ্বারাই বোঝা গেল ও কোরআনও মানে না, ও আল্লাহকে মানে না। আর আল্লাহ বলেছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআনের তাবে হয়ে যা, আমার কোরআনের ইত্তেবা কর, আমার কোরআন যা বলে তোরা মেনে নে, তাহলে তোদের কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। এর দ্বারাই বোঝা গেল আমরা জানি কিন্তু মানি না, জানি মানি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ বলেন নারী এবং পুরুষকে দুটোকে আমি বানিয়েছি বড় সম্পদ। নারীর সম্পদ হলো স্বামী, স্বামীর সম্পদ হলো নারী। বিশ্বজগতে মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার রচি আছে নারী, অর্ধেক তার নর। নারী দিল সুধা, পুরুষ মিঠাই ক্ষুধা, নারী দিল সুধা, পুরুষ মিঠায় ক্ষুধা, ক্ষুধায় সুধায় মিলে জন্ম নিত যত মহামানব মানুষের ঘরে তিলে তিলে। মহান আল্লাহ বলেন কি সিস্টেম আমি তৈরি করেছি, নারী এবং পুরুষকে আমি আল্লাহ পৃথিবীর মাটিতে সৌন্দর্য করে বানাইছি। আল্লাহর যদি আলিফ কেটে দিলাম, ফের লামটা কেটে দিলাম, থাকলো লাম আর হেলাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত রাজত্ব চলে কার? আল্লাহর। ফের লাম যদি কেটে দেন, থাকবে লামের শেষ অক্ষর আল্লাহর হে। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরু লাহুল আসমাউল হুসনা। যিনি খালেক, যিনি মালিক, যিনি প্রতিপালন করেন, যিনি রেজেক দেন, যিনি রুজি দেন, তিনি হলেন কে? আল্লাহ। ভাইরা আবার তাহলে জমির দলিল দেখতে গেলে জমি যখন আপনি কিনবেন, জিজ্ঞেস করো ভাই রামায়ণওয়ালা তোমার জমির দলিল দেখাও, তো বলবে ও ভূপতি রাগ রাজা রাম, পতিত পাবন সীতারাম। আমি জিজ্ঞেস করেছি তোমার ধর্মের নাম কি, কে বনে গেছে, কে রাজা হয়েছে, কার বউ চুরি হয়ে গেছে, কোনো জানার আমার প্রয়োজন নাই।
তুমি কে? বললাম জৈন। তোমার শিবিডম অংসারণা পুণ্যচ্ছা গচ্ছামি, অহিংসা যুগে যুগে ধর্ম ধনান্তরে জৈন ধর্ম জয় হোক কৃতনাও সিদ্ধার্থ করিয়সি গরুমা সমান নাম দেবদহ প্রবতি বয়নচ্ছামি বয়। আমি তোমার কাছে ত্রিপিটক শুনতে চাইনি, কে রাজা হয়েছে আর কে রাজহাঁস বধ করেছে, কে কেড়ে নিয়েছে, কে কৈলাস নদীর ধারে সাধনায় বসেছে, কে সুজাতা নামে পায়েস দেছে। তাই তোমার গৌতম বুদ্ধ সিদ্ধার্থ গৌতম বুদ্ধতে পরিণত হয়ে গেছে। এগুলো জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করেছি তোমার ধর্মের নাম কি। খ্রিস্টানকে জিজ্ঞেস করলাম তোমার ধর্মের নাম কি? বলছে my father is God. খ্রিস্টানরা বলেন I God is meditate. চিন্তা করি দেখো প্রত্যেক কথা ও মাই গড। ডাকো, এত শিক্ষিত সমাজ, এত পণ্ডিত, আজও পর্যন্ত নিজের ভাষাকে তারা চেক করে দেখলো না কোনটা কি করছে। কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআন ও কোরআন বলো তোমার ধর্মের নাম কি? কোরআন বলে দেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার মনোনীত আমার প্রিয় পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম।
না না,
সুবহানাল্লাহ বলুন। ভাইরা আমার,
আসান মাস্টারকে ফোন করলো, দিতে বললো।
এই পৃথিবীর মাটিতে শান্তি আনতে গিয়ে, এই পৃথিবীর মাটি শান্তি প্রতিষ্ঠিত করতে গিয়ে সমস্ত নবীরা একমাত্র আল্লাহর দাওয়াত দিয়েছেন। দাউদ নবী, নূহ নবী, আইয়ুব নবী, মুসা নবী, ঈসা নবী, লূত, সুলাইমান, সব তারা এক কথাই বলেছেন, আল্লাহর সঙ্গে কারোর শরীক করিও না, আল্লাহর সঙ্গে কারোর শিরক করো না, আল্লাহর সঙ্গে কারোর সমতুল্য করো না। যদি করো, ইন্নাহু মাই ইশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সঙ্গে শরীক করবে, আল্লাহর সঙ্গে কারোর সমতুল্য করবে, তার জন্য জান্নাত হারাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আসান মাস্টার বললো।
মক্কার সরজমিনে রসুল আমার উঠে দাঁড়ালেন।
কোথায় আছে দেখেন।
অনাচারে ভক্কা ভরা মক্কার সরজমিন, তারা রেপ করত, জেনা করত, ব্যভিচারী করত। আল্লাহর নবী রুখে দাঁড়ালেন। আল্লাহর কোরআন বলেন, লা তাকরাবুজ জিনা, ব্যভিচারিত করা দূরের কথা, ব্যভিচারী করো না, ব্যভিচারিণী নিকটবর্তী হইও না। যারা ব্যভিচারী করত এরাই নবীর দুশমন হয়ে গেল। আল্লাহর নবী বলল, আল খামরু, মদ খেও না। যারা মদ খেতে লাগলো, কোরআনের ভাষায় এরাই হয়ে গেল ইসলামের শত্রু। আল্লাহর নবী বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, গীবত করো না, গীবতের মজা লুটো না। যারা গীবতকারী এদের গায়ে কারেন্টের বিদ্যুৎ লেগে গেল। হায় রে হায়, আমরা করি কি? কোরআন জানিয়ে দিল, আল্লাহর কোরআন তাদের জন্য বলল, আরবের মাটিতে মেয়ে ছেলে হলে জেন্দা কবর দিয়ে দিত। এখনো জায়গাটা আছে কাবা শরীফের পাশে, দেখবেন মেসফলা বাজারের পাশে জায়গাটা আজ আছে। বন্ধুরে, এক দেড় বিঘে জায়গা, সেখানে কোনো বিল্ডিং করে না, কোনো বিল্ডিং করলে নাকি থাকে না। জাহিলিয়াতের কবরস্থান, যেখানে মেয়ে ছেলে হলে জেন্দা কবর দিয়ে দিত। কোরআন জানিয়ে দিল, বিয়াই জামবেউ কুতিলা। হ্যাঁ ভাই, আগে মেয়ে ছেলে হলে পুঁতে দিত, কবর দিত, এখন দেয় না? দেয় না। এখন অ্যাঙ্গেলে দিচ্ছে, অ্যাঙ্গেলে। কিসে দিচ্ছে? কারেন্টে না, ডাক্তারের ট্যাবলেট। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খেতে দেবের ভয়ে, রেজেকের ভয়ে সন্তান নষ্ট করো না। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। হ্যাঁ, একটার বেশি আর নেওয়া যাবে না। চ, পেট কেটে হয় বারোটা বাজে দেয়। চল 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 খুঁকির মা হসপিটালে চল, পাঁচশো টাকা দিবি পেট ভরে খাবি ফল। দু হাজার আটে হজে গেছি, আমারে বাংলাদেশের একজন কইছে, হুজুর কি কহ? ইন্ডিয়ান না? না হুজুর একটা মশলা কই। কি কও? হলে আমার বিবি হজে আইছে, আইছে তাইছে, সে তিনবার হইছে, কাবার সতলে তিনবার হইছে। কি হইছে? ওই যে মেয়েদের যা হয়, আমি বুঝে বলিস, আমি তো ঢং করছি, কি হয়েছে ক? ওই যে মাসে হয়।
একবার হয়, তোমার বিবি তিনবার হয়েছে? বলে হুজুর আগে হতো না, যেদিন থেকে পেট কেটেছে সেদিন থেকে হয়েছে। না, অজয় নদী দিলে বান, ভেসে গেল সোনার ধান। কথা বোঝেন? আইলে ও মশলা আমি জানি না, ও ফতোয়া আমার কাছে নাই। মাসে একবার হয় সে মশলা জানি, রমজান মাসে বিমারির কারণে অনেকের দুবার হলে জানি, কিন্তু পেট কেটেছ তিনবার হয়েছে ওটা আমি বলতে পারবো না, ওর মশলা আমার কাছে নাই। অজয় নদী দিলে বান, ভেসে যাবে সোনার ধান। বন্ধুরে, নিজে জুলুম করেছ, অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার বিচার আল্লাহর কাছে হবে, আমি তোমার কি ফয়সালা করব? অনুতপ্তের অনুশোচনার দাহনলে যাও। এরা বলছে আমরা মার্ডার করি না। আচ্ছা, মার্ডারের ফতোয়া আসছে পরে, তোমরা মার্ডার করেছো না অ্যাঙ্গেলে মেরেছো আগে দেখছি। ভাইরা আমার, Abu Jahl, Utba Shaiba, Umayya, Ababil Khalaf, Walid bin Mughira, Abu Lahab meeting ডাকলো সব। এ তো আমাদের পয়মাল করে দিল, আমাদের নেতৃত্বের মাথা মগজ লড়িয়ে দিল, একে মেরে ফেল। কি করে মারবি? একে মারতে গেলে যে কোরাইশ বংশের নেতা বলে আর সে নাই।